মৌনতায় আমি ফিরে তাকাই, ওই রাশি রাশি হাসি ছড়িয়ে ছিটিয়ে যত্ন করে সকল কুড়িয়ে অনেক গভীরে রাখি। আকাশ ওড়নায় উদ্ভাসিত আলতা রাঙানো বৈকালিক মন খুঁজে নেয় জ্যোৎস্না রোদের সিঁড়ি। বিছানায় বাঁধি উদ্যান সেতু, পিছনে আবার ফিরি। বৈশাখী প্রাণ চিরসুন্দর ছোঁয়া গড়ে তোলে অপূর্ণ ইমারত। শ্রদ্ধার সাথে দায়িত্বের বোঝা বয়ে চলে কাঁধে প্রখর উত্তাপে। কল্পনার অলীক ছবি গড়ি, এমন পৃথিবী পাওয়া দুষ্কর এখন। সূর্যালোকে মেতে ওঠে পাহাড়ের চূড়ো, সুন্দরী গাছ আর পাতার কোণেতে তার ঠোঁটের ঝিলিক। রক্তের স্পন্দনে হৃৎপিণ্ডের বন্ধনে সেই আলপনা কথা কোনো এক মৌনতায় চোখের ভাষায় রমণীয় কবিতা হয়ে আছো তুমি।